আমার এক ফ্রেন্ড জিজ্ঞেস করেছিল বিউলির ডালের বড়ি কিভাবে দেয়া হয়। আমার মা জিরে, মৌরি আর আদা ওইগুলো হাফ ডাস্ট করে আর আগের দিন রাত্রে ডালটাকে ভিজিয়ে রেখে মিক্সিতে বেটে ভালো করে ফেটিয়ে বড়ি দেওয়া হয়। এই বড়ির যত ফেটাবে ততই বড়ি ভালো হবে। ফেটাতে ফেটাতে এরকম সাদা হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, এই যে বড়িটা যে ফাটানো হয়েছে কি না তার টেস্ট করার প্রসেস দেখো। মা আর একটা ইয়েতে ফেলে তো জলে, দেখো ভেসে উঠবে, দেখছো? তার মানে বড়িটা দেওয়ার জন্য রেডি। দেখো বন্ধু, আমি আর মা মিলে দুজনে বড়ি দিচ্ছি। তোমরা বলো তো কার বড়িটা ভালো হচ্ছে? এটা হচ্ছে আমার বড়ি, দেখো এই হচ্ছে আমার বড়ি, আর ওই লাইনটা হচ্ছে মায়ের বড়ি। এইভাবে আমরা সব বড়ি মা মেয়ে মিলে দেব। মায়ের কাছ থেকে বড়ি দেওয়া শিখছি, দেখো তো ভালো করে কোন। এই যে বন্ধুরা বড়ি দেয়া হয়েছে, কোনটা মা দিয়েছে আর কোনটা মেয়ে দিয়েছে তোমরা কি ধরতে পারবে? ধরতে তো পারবে না, কারণ আমি মায়ের কাছ থেকে বড়ি দেওয়া শিখে নিয়েছি। আর এই যে লঙ্কা দেয়া বড়িগুলো দেখছো, এইগুলো আমরা শাক সিদ্ধ, বেগুন সিদ্ধ, আলু সিদ্ধর সাথে ভাজা করে মেখে খাই। আর এ বড়ির স্বাদ কোথাও পাবে না, বাজার থেকে কিনে আনলেও পাবে না, কারণ এটাতে মায়ের হাতের স্নেহ ভালোবাসা আছে, সেটা কোটি কোটি টাকা দিয়েও কিনলে তোমরা পাবে না। সুতরাং এর স্বাদের ভাগ হবে না, দেখছো তো? আর এইটুকু আছে, বড়ি দিলেই কমপ্লিট আমাদের সারা বছরের বড়ি। আর আমরা ওটা নকশা বড়ি দিতে পারি না, দিতে পারি না মানে আমরা কোনো দিন দিইনি, মানুষ চেষ্টা করলে পারে না এমন তো হতে পারে না। কিন্তু এখানে মানে পূর্ব মেদিনীপুরে চল আছে পোস্ত বড়ি দেয়া, পোস্তর উপর নকশা বড়ি দেয়া। আমরা এইভাবেই খেয়ে অভ্যস্ত। এইগুলো, এই যে সাদা বড়িগুলো দেখছো, এইগুলো মাছের ঝোল ফুলকপি দিয়ে শীতকালে দারুণ লাগে। আমরা এইগুলো খাই। তারপরে শুক্তোর সাথে দেয়া হয়, বিভিন্ন নিরামিষ তরকারিতেও দেয়া হয়, শাকের তরকারিতেও দেয়া হয়। তাহলে এই যে সাদা বড়িগুলো দেখছো, এইগুলো আমরা মাছের ঝোল, শুক্তো এইগুলোর সাথে খাই।
দেখো ফ্রেন্ডস, এই বড়ি দিতে দিতে তোমাদের সাথে কত কথা বলে নিলাম। আজকাল সামনাসামনি তো বেশি কথা বলা যায় না, প্রচুর মেপে কথা বলতে হয়, আর অত মেপে কথা বলতে আমি পারি না। তাই আমি তোমাদের সাথে কত কথা বললাম, আমার ভালো লাগলো। এইভাবে আমি বকবক করি আর নিজের একাকিত্ব দূর করি। এইভাবে শোকাতে দেয়া হয়েছে।